দুর্নীতির দায়ে ৫ বছর নিষিদ্ধ সোহেলি আক্তার, না খেলেও ফিক্সিংয়ের প্রস্তাব দিয়ে পেলেন আইসিসির শাস্তি। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য রুদ্ধদ্বার অনুশীলন বাংলাদেশের, বুমরার জন্য ভারত, হারিস রউফের জন্য অপেক্ষায় পাকিস্তান। রাতে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ১৬-র প্লে অফ, টানা ৪ বছর মুখোমুখি ম্যান সিটি রিয়াল মাদ্রিদ। দুর্নীতির দায়ে বাংলাদেশের নারী ক্রিকেটার সোহেলি আক্তারকে ৫ বছর নিষিদ্ধ করেছে আইসিসি। আইসিসির দুর্নীতি বিরোধী কোডের ৫টি ধারা ভঙ্গের অভিযোগ ছিল তার বিরুদ্ধে। দীর্ঘ প্রক্রিয়া শেষে যা তিনি মেনেও নিয়েছেন। ম্যাচ ও স্পট ফিক্সিং করতে প্ররোচনা দেয়া, ঘুষ গ্রহণ, ফিক্সিংয়ে সম্পৃক্ত হতে উৎসাহিত করা, তদন্তে তথ্য দিতে ব্যর্থ হওয়া ও বাধা দেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে। সবগুলো অভিযোগ গত বছরের টি-20 বিশ্বকাপকে ঘিরে, যা হয়েছিল দক্ষিণ আফ্রিকায়। কিন্তু ওই দলে ছিলেন না তিনি। দেশে থেকে বাংলাদেশ দলের এক ক্রিকেটারকে স্পট ফিক্সিংয়ের প্রস্তাব দিয়েছিলেন তিনি। তার নিষেধাজ্ঞা শুরু হয়েছে ১০ ফেব্রুয়ারি থেকে। এর আগে দুর্নীতির দায়ে নিষিদ্ধ হয়েছিলেন জাতীয় দলের মোহাম্মদ আশরাফুল ও সাকিব আল হাসান। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য মিরপুরে ম্যাচের আদলে অনুশীলন করেছে বাংলাদেশ দল। কৌশল গোপন রাখতে ক্লোজ ডোর রাখা হয়েছে ব্যাটিং বোলিং সেশন। আজও যোগ দেননি মেহেদী মিরাজ।
ক্লোজ ডোর অনুশীলনের কৌশল নতুন নয়। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়ার আগে শেষ দুদিন পরিকল্পনা গোপন রাখতে চেয়েছে টিম ম্যানেজমেন্ট। শুধু ওয়ার্ম আপের প্রথম 15 মিনিট ক্যামেরায় ধারণের অনুমতি মেলে। জাতীয় দল ও পাইপলাইনের 24 ক্রিকেটার ফিল সিমন্সের পাঠশালায় সবাইকে নিয়ে প্রায় 10 মিনিট ধরে চলে আলাপ আলোচনা। কাগজে কলমে পরিকল্পনা বুঝিয়ে দেন হেড কোচ। ক্রিকেটাররা মনোযোগ দিয়ে শুনেছেন কোচদের বার্তা। ম্যাচ আবহে ফ্লাড লাইটের নিচে অনুশীলন, সেখানে কার কি দায়িত্ব, দলীয় টার্গেট কি, সেটাই বুঝিয়ে দেওয়া হয়েছে টিম মিটিংয়ে। ম্যাচ প্র্যাকটিসে সহযোগিতার জন্যই মূলত পাইপলাইনের ক্রিকেটারদের ডাকা হয়েছে। ম্যাচ শুরুর আগে ওয়ার্ম আপ সেশন করেন strength and conditioning coach Nathan Kelly. বিভিন্ন ধরনের ড্রিল করান ক্রিকেটারদের। মুশফিক, শান্ত, মোস্তাফিজরা উপভোগ করেছেন ব্যতিক্রমী ফিটনেস অনুশীলন। bpl চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের জাতীয় ক্রিকেটাররা পুরোদমে এদিন অনুশীলন করেন। তবে তারার মেলায় চোখে পড়েনি মেহেদী হাসান মিরাজকে। বুধবার শেষ দিনও রুদ্ধদ্বার অনুশীলন করবে বাংলাদেশ। সোমবার রাতে দুবাইয়ের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে নাজমুল শান্তর দল। Ikram Hossain, channel 24, Dhaka.
Champions ট্রফির আরও কিছু খবর। দুই চির প্রতিদ্বন্দ্বীর একই অবস্থা। ভারত অপেক্ষায় জসপ্রীত বুমরার জন্য, পাকিস্তানের চিন্তা হারিস রউফ। দুই পেসারের ভবিষ্যৎ নির্ধারিত হতে পারে আজ রাতেই। এদিকে চ্যাম্পিয়ন্স হিসেবে সাবেকদের পছন্দে গ্রামি স্মিথ বেছে নিয়েছেন নিজ দেশকে, ক্রিস গেইল ভারতকে, আর মুরালীধরনের চোখে শিরোপাজয়ী পাকিস্তান।
চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ইনজুরির তালিকা দীর্ঘ। অস্ট্রেলিয়া, ভারতের পর দুশ্চিন্তায় পাকিস্তান। সাইম আইয়ুব আগেই ছিটকে গেছেন টুর্নামেন্ট থেকে। এবার সে তালিকায় যুক্ত হতে পারেন হারিস রউফ। ত্রিদেশীয় সিরিজে তার বদলি হিসেবে bpl মাতানো আকিফ জাভেদকে খুঁজে নিয়েছে পিসিবি। আইসিসি নিয়ম অনুযায়ী মঙ্গলবার রাত 12টার মধ্যে চূড়ান্ত দল দিতে হবে। জাসপ্রীত বুমরাকে নিয়েও ভারতের অপেক্ষা শেষ পর্যন্ত। যদি চূড়ান্ত দলে জায়গা না হয় বুমরার, তাহলে দলে অন্তর্ভুক্ত হতে পারেন হর্ষিত রানা অথবা মোহাম্মদ সিরাজ। টুর্নামেন্ট শুরুর আগেই চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন বেছে নিয়েছেন সাবেক তারকারা, যে তালিকায় আছেন Chris Gayle, Graeme Smith, Muttiah Muralitharan. 2027 one day বিশ্বকাপের যৌথ আয়োজক দক্ষিণ আফ্রিকা। তার আগেই আইসিসি শিরোপা খরা কাটবে প্রোটিয়াদের, দাবি সাবেক অধিনায়ক গ্রায়াম স্মিথের।
আশা করি আমরা 2027 বিশ্বকাপের আগেই আইসিসি শিরোপা খরা কাটাবো। সামনে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ আছে এবং একই সাথে জুনে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলব।
তবে ক্রিস গেইলের পছন্দ ভিন্ন। ইউনিভার্সাল বসের বিশ্বাস, রোহিত শর্মার ভারত ফেভারিট। মুত্তিয়া মুরালীধরন অবশ্য পাকিস্তানকে এগিয়ে রাখছেন শুধুই হোম কন্ডিশনের জন্য, তবে প্রতিপক্ষ হিসেবে দেখছেন ভারতকেই। কিন্তু টিম ইন্ডিয়া যদি ফাইনাল খেলে তাহলে হোম কন্ডিশন কাজে আসবে না পাকিস্তানের। হাইব্রিড মডেলে ফাইনাল হবে তখন আরব আমিরাতে। সাফাত মৃদুল, চ্যানেল 24।
নির্বাচকের দায়িত্ব ছেড়ে কোচের ভূমিকায় সফল হতে চ্যালেঞ্জ নিচ্ছেন হান্নান সরকার। প্রিমিয়ার লিগে আবাহনীকে নিয়ে স্বপ্ন বুনছেন। জানালেন, পরিস্থিতির কারণে কম বাজেটে দল গড়তে হয়েছে আবাহনীকে। তবে মোসাদ্দেক হোসেন সৈকত, নাজমুল হোসেন শান্ত, আফিফ হোসেনদের নিয়ে শিরোপা ধরে রাখার লক্ষ্য হান্নান সরকারের।
পদত্যাগ করলেও ফেব্রুয়ারির বাকি কটা দিন নির্বাচকের দায়িত্বে থাকছেন হান্নান সরকার। যদিও এখন তার ধ্যান জ্ঞান শুধুই আবাহনী। এর আগে সহকারী কোচ হিসাবে কাজ করলেও প্রথমবার আকাশ নীলদের হেড কোচের বড় দায়িত্ব হান্নান সরকারের কাঁধে।
প্রিমিয়ার লিগের চ্যালেঞ্জটা ডিফারেন্ট হয়, সেই চ্যালেঞ্জটা থাকবে। বাট টিমে আমার সিনিয়র প্লেয়ার রয়েছে, বাংলাদেশ টিমের ক্যাপ্টেন রয়েছে, তা আমি নিশ্চিতভাবে তাদের সঙ্গে যখন আমি এই প্ল্যানগুলো করব কাজটা অনেক সহজ হবে।
পরিস্থিতি বিবেচনায় প্রত্যাশার চেয়েও ভালো দল গড়েছে আবাহনী। তবে ঘর গোছাতে আর্থিকভাবে নানা রকম চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। তারপরও মাঠে নামলে শিরোপা ধরে রাখার জন্যই লড়তে চায় আবাহনী।
আবাহনীর একটা চ্যালেঞ্জ ছিল, নতুনভাবে ম্যানেজমেন্ট গঠন হয়েছে, নতুনভাবে টিম গঠন হয়েছে, সো সেখান থেকে চ্যালেঞ্জ থাকবে। বাট চ্যাম্পিয়ন হওয়ার মতো যেই ধরনের প্লেয়ার দরকার সেই চ্যাম্পিয়ন প্লেয়াররা এই দলে আছে।
কম বাজেটের জন্য বেশ কিছু ক্রিকেটারকে ধরে রাখতে পারেনি ঢাকা লিগের সফলতম ক্লাবটি। যারা আছেন তারাও পারিশ্রমিকে ছাড় দিয়েছেন। ক্রিকেটার ও ক্লাবগুলোর সমঝোতার ভিত্তিতে এবার দলবদল হচ্ছে বলে দাবি করলেন হান্নান।
যেভাবে তারা টাকা পেতেন গত আসরগুলোতে বা যেভাবে কন্ট্রাক্ট হতো, সেই জায়গায় প্লেয়াররাও কিছুটা কম্প্রোমাইজ করেছে, কারণ দেশের প্রেক্ষাপট আসলে আমরা সবাই জানি। সেখান থেকে আর্থিক ব্যাপারটা এবার bpl এও আমরা দেখেছি সিনিয়র প্লেয়াররা প্রেসিডেন্টের সঙ্গে ফারুকের সঙ্গে মিলে একটা প্ল্যান করেছিল। ঠিক একইভাবে প্রিমিয়ার লিগেও ক্লাবগুলো এবং প্লেয়াররা সবাই যার যার থেকে একটা সমঝোতার মাধ্যমে কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমেই টিমগুলো গঠন হচ্ছে।
ঘরের ছেলে মোসাদ্দেক সৈকত অথবা নাজমুল শান্তর একজনকে অধিনায়ক করবে Abahani. Ikram Hussain, channel 24, Dhaka.
এবার জানাবো ফুটবলের খবর। কিট পার্টনার হিসেবে দেশি স্পোর্টস ওয়্যার ব্র্যান্ড দৌড়ের সাথে চুক্তি করেছে ফুটবল ফেডারেশন। মঙ্গলবার ফুটবল ভবনে ফেডারেশনের পক্ষে মার্কেটিং কমিটির চেয়ারম্যান ফাহাদ করিম এবং দৌড়ের পক্ষে প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী আবিদ আলম চৌধুরী চুক্তিতে সই করেন। এ সময় ফেডারেশন সভাপতি তাবিথ আউয়াল সহ নির্বাহী কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। 2 বছরের চুক্তি হলেও 1 বছর পর হবে পর্যালোচনা। প্রতি বছর বাংলাদেশ ফুটবলের পুরুষ, নারী ও বয়সভিত্তিক দলকে ম্যাচ অনুশীলন এবং ট্রাভেল কিট দেবে দৌড়। এতে বছরে অন্তত কোটি টাকা সাশ্রয় হবে বাফুফের। জার্সি বিক্রির অর্থ থেকে লভ্যাংশ প্রাপ্তির আলোচনাও চলছে।
আগে আমরা অনেক কিট পার্টনারের সাথে কথা বলতাম যে আপনারা আমাদের দেশে আসেন, আমাদেরকে সহযোগিতা করেন। তো আজকে থেকে যাত্রা শুরু হচ্ছে কমপ্লিটলি উল্টো। আজকে যাত্রা শুরু হচ্ছে যে আমরা বিদেশে এখন আমাদের কিট পার্টনারদেরকে নিয়ে যাব, আমরা লাগলে অন্য এমএদেরকে, মেম্বার অ্যাসোসিয়েশনদেরকে স্পন্সর করব বা ক্লাবদের সাথে আমরা বাংলাদেশি জার্সি দিয়ে আমরা চুক্তি করব।
বিএফএস এর সাথে মিলে আমরা যেটা করেছি, বিএফএফ থেকেই আমাদের আর আমাদের রেকমেন্ডেশন মিলে একটা ডিজাইনার ঠিক করা হয়েছে, যিনি বাংলাদেশি অরিজিন বাট বিদেশি ডিজাইনার।
টোটাল কিট যেটা লাগবে এই 2 বছর রিকোয়ারমেন্ট অলরেডি তাদের সাথে আমরা শেয়ার করেছি। তারা সেটা দেখিয়ে তারা এগ্রি করেছে যে তারা পুরাটাই আমাদেরকে বিনামূল্যে দিবে।
এবার চ্যাম্পিয়ন্স লিগের খবর। শেষ ষোলোর প্লে অফের প্রথম লেগ আজ। বিগ ম্যাচে রিয়াল মাদ্রিদের মুখোমুখি ম্যানচেস্টার সিটি। এ নিয়ে টানা 4 মৌসুমে মুখোমুখি হচ্ছে ইউরোপের দুই জায়ান্ট। এছাড়াও ইউভেন্টাস লড়বে পিএসভির বিপক্ষে, স্পোর্টিং লিসবন আতিথ্য দেবে বরুশিয়া ডর্টমুন্ডকে, আর পিএসজির প্রতিপক্ষ স্বদেশি ব্রেস্ত।
সিটি রিয়ালের ম্যাচে ঐতিহ্যের ছাপ নেই, চিরপ্রতিদ্বন্দ্বিতার তকমা থেকে এখনো বহুদূর। তবে গেল কয়েক বছরে এই দুই দল মুখোমুখি মানে বাড়তি রোমাঞ্চ। ইউরোপের অন্যতম সেরা দুই ক্লাবের লড়াই বলে কথা।